যারা অনলাইনে বিশ্বস্ত ওয়েবসাইট খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। dollartx dot com দারুণ একটি ওয়েবসাইট, আপনারা চাইলে এখান থেকে ডলার ক্রয় এবং বিক্রয় করতে পারেন। এই ওয়েবসাইটে আপনারা যে সমস্ত ডলার পাবেন, বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে Skrill, Neteller, U S D T, T R X, Binance, Payoneer, Web Money, Bluebird, Payeer, AstroPay, PayPal, Virtual Mastercard, Advance Cash, RedotPay, Ton, ফিওপে, নানান নানান ধরনের ডলার আপনারা পাবেন। বিশেষ করে যারা ইউএসডি কিনতে চান তারা চাইলে টিআরসি নেটওয়ার্ক নিতে পারেন, অথবা আপনারা চাইলে এখানে দেখতে পাচ্ছেন বি টোয়েন্টি ইউএসডিটি, অর্থাৎ এটা বাইন্যান্সের যে ডলারটা সেটা, যেমন আমি আপনাকে ইউএসডিটি বাইন্যান্সের যে ডলারটা আছে সেটা আমি আপনাদেরকে কিনে দেখাবো। এখন আমি যদি এখানে সাপোজ পাঁচ হাজার টাকা কিনতে চাই, এখানে যদি আমি জাস্ট আপনারা আপনারা ফার্স্টে যেটা করবেন সেটা আপনারা এখানে সাইন সাইন আপ করতে হবে। এখানে জাস্ট সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইউজার নেম, ইমেল এবং আপনার যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন ক্লিক করলে অটোমেটিক লগ ইন হয়ে যাবেন। অথবা চাইলে আপনি অ্যাকাউন্ট করা ছাড়াও কিন্তু আপনি এই ওয়েবসাইটটাতে ডলার লেনদেন করতে পারেন। ডলার লেনদেন করার জন্য সাপোজ প্রথমে যদি আমি নগদ থেকে, যেমন নগদ সিলেক্ট করি, এখানে বিকাশ আছে, রকেট আছে, আমি যদি নগদ সিলেক্ট করি আর এখানে সিলেক্ট করি বিফ টোয়েন্টি নাইন, অর্থাৎ বিফ টোয়েন্টি অর্থাৎ বাইন্যান্সের যে ইউএসডিটি সেটা, তো আমি যদি এখানে অ্যামাউন্ট লিখে আমি পাঁচ হাজার টাকার কিনবো, সাপোজ পাঁচ হাজার টাকা প্রায় উনচল্লিশ ডলার পাবো। আমি যদি পাঁচ হাজার একশো টাকার কিনি সেক্ষেত্রে চল্লিশ ডলার মতো পাবো, সাড়ে চল্লিশ ডলার। ডলার রেট গুলা কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডলারের যেই আমাদের যেই ওয়েবসাইটটা, এটা মার্কেট প্রাইস অনুযায়ী এখানে ডলার বিক্রি করা হয়, অর্থাৎ মার্কেটে যেরকম চলে আর কি। তো অনেক মার্কেটের থেকে অনেক কম রেটে আমাদের আমরা এখানে দিয়ে থাকি, যেহেতু আমাদের এখানে হিউজ পরিমাণে স্টক আছে আর এগুলো সব আর ব্ল্যাক মার্কেটের ডলার, তো সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যেই কোনো ওয়ালেটে নিতে পারবেন, যেমন ট্রাস্ট ওয়ালেট, বাইন্যান্স ওয়ালেট, যে কোনো ধরনের ওয়ালেটে কিন্তু আপনারা এই ডলারটা নিতে পারবেন। তো আমি এখানে প্রথম নগদ সিলেক্ট করলাম, এখানে আমি কত টাকার কিনবো সেটা সিলেক্ট করে দিলাম, এখানে কি ডলার কিনবো সেটা সিলেক্ট করে দিলাম, এরপর আমি কত ডলার পাবো সেটা এখানে অটোমেটিক শো হবে। আর আমাদের কাছে এই মুহূর্তে কত ডলার আছে, যেমন রিজার্ভে আমাদের কাছে এত ডলার আছে, আমরা সেটা দিতে পারবো। তারপরে এখানে এক্সচেঞ্জে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন। এরপর আপনার এখানে বাইন্যান্স you you Binance বাইন্যান্সের যে ইউএসডিটির অ্যাড্রেসটা আছে সেটা দিবেন, বিপ টোয়েন্টি। তো দেওয়ার পরে এখানে জাস্ট প্রসেস এক্সচেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সবকিছু বিস্তারিত দেওয়া আছে, যেমন এটা এক্সচেঞ্জ আইডি, এরপরে কত টাকা অ্যামাউন্ট। আমি যেহেতু মোবাইল করতেছি এখন ডেস্কটপ মোড করলে আসলে এটা বড় হবে, আমি করতেছি না। এরপরে আপনার ইউএসডিটি যে আমি যে অ্যাড্রেসটা দিয়েছি, এরপর আমার ইমেল অ্যাড্রেস, এরপরে নগদ ফি, কোনো ফি লাগবে না, আলাদা কোনো ফি লাগবে না। এরপরে পাঁচ হাজার এত টাকা দিতে হবে।
তো এখানে কনফার্ম অর্ডারে ক্লিক করবো। কনফার্ম অর্ডারে ক্লিক করার পরে আপনারা এখানে একটা নগদ নাম্বার পাবেন। যদি নগদ থেকে অর্ডার করেন, বিকাশ বা রকেট যদি অর্ডার করে থাকেন সেক্ষেত্রে সেই নাম্বারগুলো পাবেন। এরপরে পাওয়ার পরে আপনারা এখানে জাস্ট এই যে টাকাটা আছে এই টাকাটা দিবেন, আর এখানে এই নাম্বার টাকাটা দিয়ে দিবেন। আর এরপরে টাকাটা দেওয়ার পরে আপনারা এখানে অবশ্যই একটা টিআরএক্স আইডি পাবেন আপনার নগদ নম্বরে, অথবা আপনার নগদ নম্বরটা দিলেও হবে, যেই নাম্বার থেকে টাকা পাঠাইছেন সেই নাম্বারটা, অথবা টিআরএক্স আইডিটা দেওয়ার পরে জাস্ট এখানে কনফার্ম ট্রানজাকশনে ক্লিক করে দিবেন। করে দেওয়ার পরে কিন্তু আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে। এই যে দেখেন, thank you আপনার ম্যানুয়ালি কনফার্ম, মানে আমরা এই অর্ডারটা চেক করা হবে, যদি টাকাটা এসে থাকে তাহলে আপনার দুই তিন মিনিটের ভিতরে ডলারটা আপনারা পেয়ে যাবেন। আপনার চাইলে আপনার অর্ডারটা কি অবস্থা আছে সেটা জানার জন্য এই লিঙ্কটাতে যাইতে পারেন, অথবা এই লিঙ্কটা আপনি কপি করে রাখতে পারেন, কপি করে রাখতে পারেন, অথবা এই লিঙ্কটাতে ক্লিক করার পরে আপনার অর্ডারটা এরকম যে প্রসেসিং শুরু হবে, ঠিক আছে। প্রসেসিং দেখবেন, যখন এখানে প্রসেসিং দেখে চলে আসবে, অর্থাৎ ডলারটা দিয়ে দেওয়া হবে, তাহলে লীল লেখা প্রসেসে চলে আসবে। এরপরে জাস্ট এখানে আপনার এই এই ট্রানজেকশনটা এখানে চলে আসবে, ঠিক আছে, এখানে চলে আসবে। যেহেতু এখন পেন্ডিং আছে তাই এখানে নাই আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।